হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এলাম দুবাই, এটা হচ্ছে ফিশ মার্কেট বলা হয়, এটা ফিশ মার্কেট। তো এখানে এক বিশাল মার্কেট। তো আজকে আমি চলে এলাম দুবাই গুলসুকের পাশাপাশি যেটা ফিশ মার্কেট ওখানেই। তো আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে সব কিছু দেখানোর চেষ্টা করব এবং ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো এগুলা মাছ অবশ্যই আপনারা চিনবেন, এগুলা দুবাই কিংফিশ, খুবই সুস্বাদু মাছ একটা, দুবাই কিংফিশ বলা হয় এটাকে, অনেক সুন্দর। তো এই মাছগুলো দেখেন, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এগুলো খুবই সস্তা এবং খেতেও অনেক মজা, একদম তরতাজা। সাগর থেকে একদম সরাসরি এখানে আনা হয় এই বাজারে, একদম খুবই সস্তা, খুবই অল্প দামে। দেশ বিদেশের সমস্ত মানুষ, সমস্ত আরবিয়ান বলেন, ইউরোপিয়ান বলেন, সমস্ত আফ্রিকান বলেন, সমস্ত দেশের মানুষগুলো ঠিক এখান থেকে এসে বাজার করে নিয়ে যায়। এই অক্টোপাসগুলো বেশিরভাগ নিয়ে যায় হচ্ছে ইন্দোনেশিয়ান যারা আছে, ওই বার্মিজ, ইন্দোনেশিয়ান। চিংড়িগুলো একদম তরতাজা। বাংলাদেশে তো চিংড়ি মাছ আনতে গেলে অনেক পুরাতন, অনেক সময় যায়, হ্যাঁ। তো এটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়ামের মধ্যে এটা হচ্ছে চিংড়ি মাছ, যেগুলো সাগরের বড় বড় চিংড়ি, যেগুলা একটা প্রায় 800-900 গ্রাম মতো হয়। তো অনেক সুন্দর। এখান থেকে আপনি চাইলে জীবিত সরাসরি চিংড়ি মাছ কিনে নিয়ে বাসায় নিয়ে যেতে পারেন, একদম সরাসরি এখান থেকে কিনে নিয়ে যাবেন। এটা হচ্ছে অনেক সুন্দর একটা অ্যাকোয়ারিয়াম। আমি ছবিতে, ভিডিওতে আপনার যেভাবে সুন্দর দেখাচ্ছে, বাস্তবে কিন্তু তার চেয়ে অনেক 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 বেশি সুন্দর। আর এগুলো হচ্ছে সব সামুদ্রিক শামুক, আর এগুলো সামুদ্রিক মাছ, তেলাপিয়া, এগুলো সব সামুদ্রিক, বেশিরভাগই সামুদ্রিক। তো সামুদ্রিক মাছ, এগুলো বড় বড় কাঁকড়া। তো কাঁকড়া খেতে কারা কারা ভালোবাসেন? যদিও আমি তেমনটা পছন্দ করি না। আপনাদের কাঁকড়া কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ভিডিও এতটুকু অবধি দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনাদেরকে আমি আরও সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই হচ্ছে অ্যাকোয়ারিয়ামের ভিতরের দৃশ্য। এগুলো হচ্ছে নতুন অন্য প্রজাতির কাঁকড়া। তা আর এগুলো হচ্ছে ওই সেই চিংড়ি মাছ, কিন্তু একটু ভিন্ন আর কি। তো অনেক বড় বড় অ্যাকোয়ারিয়াম।
সচরাচর এ ধরনের অ্যাকোয়ারিয়াম আগে ছিল না, তো এখন নতুন করে তৈরি করতেছে, কারণ কাস্টমারদেরকে একটা ভিউ দিতে পারলে মনে করেন আরও আকর্ষণীয় হবে, দূর দূরান্ত থেকে কাস্টমার আসবে। মার্কেটের এক একটা পলিসি আর কি। হ্যাঁ, তো আপনাদেরকে এখন নিয়ে যাব আমাদের বাহিরের দৃশ্যে মার্কেটের। তো এই যে দেখেন কত সুন্দর, যেমন ফিশ মার্কেট বলা হয়, আশেপাশে ফিশ স্টল দিয়ে একদম ভরাই ফেলছে, কত সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আপনারা হয়তো বা এমনটা দৃশ্য তেমন দেখেননি। তো এই দেখেন লাইটগুলো কত সুন্দর। এখানে ইউরোপিয়ান কাস্টমারগুলো আসে তো, তো সেই জন্য এরা দোকান একদম ভরে ফেলছে সামুদ্রিক জিনিসপত্র নিয়ে। তো অনেক সুন্দর, অনেক দৃশ্য সুন্দর। এখানে যেমনটা আপনার চোখ জোড়াবে, তেমন মনও জোড়াবে। পরিবেশ একদম শান্ত, সুশৃঙ্খল, ঠান্ডা, একদম মনোরম পরিবেশ। আপনার যেমন ইচ্ছা তেমন ক্রয় করতে পারবেন। এই যে দেখেন, এখানে ঠিক লবিতে মাঝখানে একটা নৌকা রেখে গেছে তারা, অনেক সুন্দর দেখাচ্ছে। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি মার্কেটের একদম উপর থেকে, মানে তৃতীয় তলা থেকে মার্কেটের নিচে দেখতে ঠিক কেমনটা লাগে। হ্যাঁ, এটা হচ্ছে একদম উপর থেকে নিচের দৃশ্য। বাংলাদেশে মাছ বাজার গেলে দেখবেন হই হুই হেই চিল্লাচিল্লি, কিন্তু এখানে কত সুন্দর দৃশ্য দেখেন। আপনি এই বাজারে আসলে আর বেরোতে মন চাইবে না, কত সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো এইটা হচ্ছে আর অন্যান্য, যেমন মাংসের বাজার, এখানে ছাগলের মাংস, গরুর মাংস, হাঁসের মাংস, উটের মাংস, তারপর হচ্ছে আপনার ওই খরগোশের মাংস সব এখানে পাবেন। এখানে একদম তরতাজা, সব তরতাজা, পুরাতন বলতে কিচ্ছু নাই। এরা বেশি দেরি হইলে প্রয়োজনে ফেলে দিবে। আর এদের এমন চলে দোকানগুলা, তো এখানে মনে করেন ফেলে দিতে হয় না। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালাম।